নমস্কার, বাংলা গল্প চ্যানেলে আজকে আপনাকে নতুন একটা লেখকের অসাধারণ হাসির গল্প শোনাবো। বেশি চালাকি করতে গিয়ে টেনিদার কী হাল হলো শুনুন। ছেড়ে দে মা কেঁদেও আছি অবস্থা। গল্প শুনতে ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করুন এখনই। আজকে শুনুন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা সমগ্রের থেকে নেওয়া গল্প হালখাতার খাওয়া দাওয়া।
টেনিদা বললে, মেরে দিয়েছি কেল্লা, চল একটু মিষ্টি মুখ করে আসা যাক। মিষ্টি মুখ করতে আপত্তি আছে এমন অপবাদ প্যালারামের শত্রুরাও দিতে পারবে না। তবে টেনিদার সঙ্গে যেতেই আপত্তি আছে একটু। ওর মিষ্টি মুখ মানেই আমার পকেট ফাঁক। টেনিদা যখনই বলেছে চল প্যালা, বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার থেকে তোকে জলযোগ করিয়ে আনি, তখনই আমার কমসে কম পাঁচটি করে টাকা স্রেফ বরবাদ। মানে রাজভোগগুলো ওই খেয়েছে, আর আমি বসে বসে দু একটা যা খেতে চেষ্টা করেছি থাবা দিয়ে সেগুলো কেড়ে নিয়ে বলেছে এসব ছেলেপুলের খেতে নেই, পেট খারাপ করে। অতএব গ্লাস দুই জল খেয়েই আমায় উঠে আসতে হয়েছে। একেবারে খাঁটি জলযোগ যাকে বলে। তাই টেনিদার প্রস্তাব কানে যেতেই আমি তিন পা পিছিয়ে গেলাম। বললাম, আমার শরীর ভালো নেই, আমি এখন মামার বাড়ি যাচ্ছি। টেনিদা খাড়ার মতো নাকটাকে খাড়া করে বললে, শরীর ভালো নেই তো মামা বাড়ি যাচ্ছিস কেন? তোর মামা কি ভেটেরিনারি সার্জন যে তোর মতো ছাগলকে পটাং পটাং করে ইঞ্জেকশন দেবে? বেশি পাকামি করিসনি পেলা, চল আমার সঙ্গে। সত্যি বলছি টেনিদা। কিন্তু সত্যি মিথ্যে কিছুই টেনিদা আমায় বলতে দিলে না। আমার পিঠে পনেরোশের ওজনের একটা চাঁটি বসিয়ে বললে, কেন বছরকার প্রথম দিনটাতে একরাশ মিথ্যে বলছিস পালা? কোনো ভাবনা নেই বুঝলি, তোর এক পয়সাও খরচ নেই, সব পরসময়ী পদি। পরসময়ী পদি কে খাওয়াবে? আমাদের মতো অপগণ্ডকে খাওয়ার জন্য কার মাথা ব্যথা করছে? টেনিদা বললে, তোর মগজে আগে গোবর ছিল, এখন একেবারে নিটল ঘুঁটে। ওরে গর্ধব, আজ যে হাল খাতা, দোকানে গেলেই খাওয়াবে। কিন্তু আমাদের খাওয়াবে কেন? নেমন্তন্ন করেনি তো। সেই ব্যবস্থাই তো করেছি। টেনিদা হে হে করে হেসে উঠলে। এই দেখ বলেই পকেট থেকে বের করলে এক গাদা লাল নীল হালখাতার চিঠি।
এসব তুমি পেলে কোথায়? আরে আমার চিঠি নাকি, সব কুট্টি মামার। কুট্টি মামা? হ্যাঁ হ্যাঁ, সেই যে গজগোবিন্দ হালদার, তোকে বলিনি, সেই যে ভাল্লুকের নাকে টিকের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, সেই কুট্টি মামার অনেক এসেছে। তাই থেকে কয়েকটা হাত সাফাই করেছি আমি, বিশেষ করে এইটে। বলে একটা লাল রঙের চিঠি এগিয়ে দিলে। তাতে নতুন হালখাতা মহরত টহরত এইসব বাঁধা গতের তলায় কালি দিয়ে লেখা আছে, প্রিয় গজগোবিন্দবাবু অবশ্য আসবেন, মাংস পোলাও দই রসগোল্লার বিশেষ ব্যবস্থা হইয়াছে। ইতি আপনাদের চন্দ্রকান্ত চাকলাদার, প্রোপাইটার, নাসিকামোহন নস্য কোম্পানি। টেনিদার চোখ চকচক করে উঠল। দেখছিস তো খ্যাঁটের ব্যবস্থাখানা, এমন সুযোগ ছাড়তে নেই। তবে একা খেয়ে সুবিধে হবে না, তাই তোকেও সঙ্গে করে নিয়ে যেতে চাই। কিন্তু টেনিদা টেনিদা মুখটাকে গন্ডারের মতো করে বললে, আবার কিন্তু কিরে? পটল দিয়ে শিঙি মাছের ঝোল খেয়ে খেয়ে তুই দেখছি একেবারে পটলের দলমা হয়ে গেছিস। মাংস পোলাও খেতে পারবি তাতে অত ঘাবড়ে যাচ্ছিস কেন? আমি বলছিলাম হালখাতায় গেলে নাকি টাকা ফাঁকা দিতে হয়। আহ, না দিলেই হলো, দোকানদারেরা সে সময় ভারী জব্দ থাকে জানিস তো। যত টাকাই পাওনা থাক না কেন মুখ ফুটে চাইতে পারে না। যত খুশি খেয়ে আয়, হাসি মুখে বলবে আর দুটো মিদানা দেবো স্যার। চল পেলা, এমন মৌকা ছাড়তে নেই। ভেবে দেখলাম ছাড়া উচিতও নয়। আমি টেনিদার সঙ্গই নিলাম। প্রথম দু একটা জায়গায় খুচরো খাওয়া দাওয়া হলো, এক গ্লাস ঘোলের শরবত, দুটো একটা মিষ্টি, এইসব। দোকানদারেরা অবশ্য আর চোখে টাকার থালার দিকে তাকিয়ে দেখছিল আমরা কি দিই। আমরা ওসব ভূক্ষেপ না করে নিজেদের কাজ ম্যানেজ করে গেলাম। অর্থাৎ যতটা পারা যায় রসগোল্লা, ঘোলের শরবত, ডাবের জল এসব সেঁটে নিলাম। এক আধজন বেশ বেজার হলো। একজনের গলা তো স্পষ্টই শোনা গেল, দুশো সাতাশ টাকা বাকি। গজগোবিন্দবাবু একটা পয়সাও ছোঁয়ালেন না, আবার দুটো ছোকরা এসে তিন টাকার খাবার সাবড়ে গেল। ওসব তুচ্ছ কথায় আমরা কান দিলাম না, দেওয়ার দরকারই বোধ করলাম না। উপরন্তু দুজনে চারটে করে পান নিয়ে নেমে এলাম রাস্তায়। আমি টেনিদাকে বললাম, এসব ঘোলফোল খেয়ে পেট ভরিয়ে লাভ কি, তোমার সেই নাসিকা মোহন নস্য কোম্পানিতেই চলো না। বলতে বলতে আমার নোলায় প্রায় আধসের জল এসে গেল।
পোলাওটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে জুৎসই লাগবে না, তাছাড়া বেশি দেরি হলে মাংসও আর থাকবে না, কেবল খান কয়েক পাঁঠার হাড় পড়ে থাকবে। টেনিদা বললে, আহ, এই পেটুকটা দেখছি জ্বালিয়ে খেলো। এই সব টুকটাক খেয়ে খিদেটা একটু জমিয়ে নিচ্ছি, তা বেড়ার কিছুতেই আর তর সইছে না। মানে আমি বলছিলাম যদি ফুরিয়ে টুরিয়ে যায়। হুম, সে একটা কথা বটে। টেনিদা নাক চুলকে বললে, আচ্ছা চল যাওয়া যাক। ঠিকানা বাগবাজারে, তাও ঠিক এক গলির মধ্যে। অনেক খুঁজে খুঁজে বের করতে হলো। এই নাকি নাসিকামোহন নস্য কোম্পানি। দেখে কেমন যেন খটকা লেগে গেল। একটু পুরনো একতলা ঘর, ভেতরে মিটমিট করে আলো জ্বলছে। বাইরে একটা সাইনবোর্ড, তাতে প্রকাণ্ড নাকওয়ালা লোক এক জ্বালা নস্যি টানছে, এমনই একটা ছবি। সাইনবোর্ডটা কেমন কাঁধ হয়ে ঝুলছে, এরাই খাওয়াবে মাংস পোলাও। বললাম, টেনিদা, পোলাও টোলাওয়ের গন্ধ তো পাচ্ছি না। টেনিদা বললে, আছে, সব আছে, চল ভেতরে যাই। ঘরে ঢুকে দেখি একটা ময়লা চাদর পাতা, তক্তা বসে দুটো সন্ডা মতো লোক কেলে হাঁড়ির মতো মুখ করে বসে আছে। পাশে একটা কাঁচ ভাঙা আলমারি, তাতে গোটা কতক শিশি বোতল, আর কিচ্ছু নেই। আমরা কিরকম ঘাবড়ে গেলুম। জায়গা ভুল করিনি তো? কিন্তু তাই বা হবে কি করে? বাইরে স্পষ্টই সাইনবোর্ড ঝুলছে। ওই তো আলমারির গায়ে সাঁটা এক টুকরো কাগজে লেখা রয়েছে, নাসিকা মোহন নস্য কোম্পানি, প্রো চন্দ্রকান্ত চাকলাদার। আমাদের দেখেই একটা লোক বাঘাটে গলায় বললে, কি চাই? সঙ্গে সঙ্গে আমি প্রায় দরজার বাইরে। টেনিদা ঢোক গিলে বললে, আমরা হালখাতার নেমন্তন্ন পেয়ে আসছি। হালখাতার নেমন্তন্ন? লোকটা তেমনই বাঘা গলায় কি বলতে যাচ্ছিল, দু নম্বর তাকে থামিয়ে দিলে। বললে, কে পাঠিয়েছে তোমাদের? ব্যাপারটা কিরকম গোলমেলে মনে হলো। আমি ভাবছিলাম কেটে পড়া উচিত, কিন্তু টেনিদা হাল ছাড়ল না। পকেট থেকে সেই চিঠি বের করে বলল, এই তো, এই এই তো আমার মামা আমাদের পাঠিয়েছেন। মামা মানে গজগোবিন্দ হালদার। গজগোবিন্দ হালদার? প্রথম লোকটা একেবারে ঝাঁটা গোঁফের পাশ দিয়ে মিটমিট হাসল। ওহো, তাই বলো, আগে বললেই বুঝতে পারতাম। আমাদের এখানে আজ স্পেশাল ব্যবস্থা কিনা, তাই বেছে বেছে মাত্র জন কয়েককে নেমন্তন্ন করা হয়েছে। তা গজগোবিন্দবাবু কোথায়? তিনি যে বড় এলেন না। তিনি একটু জরুরি কাজে আসানসোলে গেছেন। টেনিদা পটাং করে মিথ্যে কথা বলে দিলে, তাই আমাদের এখানে আসতে বিশেষ করে বলে দিয়েছেন। শুনে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মুখের দিকে কিছুক্ষণ চেয়ে রইল। তারপর তেমনই হাসি হাসি মুখে বলল, তা তোমরা এসেছ, তাতেও হবে, এসো এসো। লোকটা উঠে দাঁড়ালো।
ভেতরের ঘরে, সেখানে বিরিয়ানি, পোলাও আর মোগলাই কালিয়ার ব্যবস্থা হয়েছে কি না? এসো, চলে এসো, নইলে ঠান্ডা হয়ে যাবে। টেনিদা বললে, আয় তালা। আসতে বলার দরকার ছিল না, তার অনেক আগেই এসে পড়েছি আমি। জীবের ডগাটা সুরসুর করে উঠছে। শরবত টরবতগুলো এতক্ষণ পেটের মধ্যেই ছিল, হঠাৎ সেগুলো হজম হয়ে গিয়ে খিদে নাড়ি ভুঁড়ি চুঁই চুঁই করতে লাগলো। সেই লোকটার পেছনে পেছনে আমরা এগিয়ে চললাম। একটা অন্ধকার বারান্দা, তারপরে আর একটা ঘর, তার মধ্যে আলো নেই। লোকটা বললে, ঢুকে পড়ো এখানে। অন্ধকার যে। টেনিদার গলায় সন্দেহের সুর। আমারও কিরকম যেন বেয়ারা লাগলো। যে ঘরে পোলাও কালিয়া থাকে সে ঘর অন্ধকার থাকবে কেন? পোলাওয়ের জৌলুসেই আলো হয়ে থাকবার কথা। লোকটা বললে, ঢোকো না, আলো জ্বেলে দিচ্ছি। টেনিদা ঢুকলো, পেছন পেছন আমিও। আর যেই ঢুকেছি অমনি পটাং করে লোকটা দরজা বন্ধ করে দিলে। একই একই দোর বন্ধ করছেন কেন? দরজার ওপার থেকে সেই লোকটার পৈশাচিক অট্টহাসি শোনা গেল। পোলাও কালিয়া খাওয়াবো বলে। সেগুলো আটকে দিলেন কেন? আমি চেঁচিয়ে উঠলাম। ঘরে তো পোলাও কালিয়া কিছুই নেই, এই যে কয়লার ঘর মনে হচ্ছে, ঘুটের গন্ধ আসছে। লোকটা আবার বাজখাই গলায় বললে, ঘুঁটের গন্ধ? শুধু ঘুঁটের গন্ধই পার পেয়ে যাবে ভেবেছ? এরপরে তিনটে বাছা বাছা গুন্ডা আসবে, দেবে রাম ঠ্যাঙানি, যাকে বলে আড়াং ধোলাই, প্রাণ খুলে পোলাও কালিয়া খাবে। শুনে আমার হাত পা সোজা পেটের মধ্যে সিধিয়ে গেল। আমি ধপাস করে সেই অন্ধকার কয়লার ঘরের মেঝেতেই বসে পড়লাম। নাক মুখের উপর দিয়ে ফুরুক ফুরুক করে গোটা চারেক আরশোলা উড়ে গেল। টেনিদা কাঁপতে কাঁপতে বললে, আমার সঙ্গে রসিকতা কেন স্যার? আমরা কি করেছি? কি করেছ? লোকটা সিংহনাদ ছাড়ল। তোমরা মানে তোমার মামা গজগোবিন্দ আমাদের কোম্পানি থেকে তিনশো তিপ্পান্ন টাকার নস্যি কিনেছে। তিন বছর ধরে সব বাকিতে, একটা পয়সাও ছোঁয়ায়নি। তারপর আর এ পাড়া সে মারায়নি। আর আমাদের কোম্পানি তারই জন্যে লাল বাতি জ্বেলেছে। আজ তাকে ঠ্যাঙাবার জন্যেই পোলাও মাংসের টোপ ফেলেছিলুম, সে আসেনি, তোমরা এসেছ। টাকা তো পাবোই না, কিন্তু তোমাদের রাম ঠ্যাঙানি দিয়ে যতটা পারি সুখ করে নেব। একটু দাঁড়াও, গুন্ডারা এলো বলে। টেনিদা হাউমাউ করে উঠল, দোহাই স্যার, আমাদের ছেড়ে দিন স্যার, আমরা নেহাত নাবালক, নসি টসির ধার ধারি না, আমাদের ছেড়ে দিন।
কিন্তু লোকটার আর সাড়া পাওয়া গেল না। দরজায় শেকল দিয়ে বেমালুম সরে পড়েছে। গুন্ডা ডাকতেই গেছে খুব সম্ভব। আমার ভয়ে জ্বরের পিলেতে গুরু গুরু করে শব্দ হচ্ছে, বুকের ভেতর ঠান্ডা হিম, চোখের সামনে কেবল পটল, ধুঁদুল, কাঁচকলা এইসব দেখতে পাচ্ছি। হালখাতার পোলাও খেতে গিয়ে পটল ডাঙার প্যালারামের এবার আর পটল তোলবার জো। টেনিদা বললে, প্যালারে মেরে ফেলবে যে। গলা দিয়ে কেবল কুঁই কুঁই করে এক খানিকটা আওয়াজ বেরুলো। ওরে বাবা, পায়ের উপর দিয়ে ছুঁচো দৌড়াচ্ছে, এরপরে লাঠি দৌড়বে। অনেক কষ্টে আমি বলতে পারলাম। টেনিদা দরজার উপর দুম দুম করে লাঠি ছুটতে লাগলো। দোহাই স্যার, ছেড়ে দিন স্যার, আমরা কিছু জানি না স্যার, আমরা নেহাত নাবালক স্যার। হঠাৎ আমার কপালে কিসের ঠোকর মারল। তারপরেই কি একটা প্রাণী নাকের উপর একটা নোংরা পাখার ঘা দিয়ে উড়ে গেল, নির্ঘাত চামচিকে। বাবরে বলে আমি লাফিয়ে উঠলাম, এক লাফে একটা জানালার কাছে। সঙ্গে সঙ্গেই আবিষ্কার করলাম জানালার দুটো গরাদ ভাঙা, অর্থাৎ গলে বেরিয়ে যাওয়া যায়। টেনিদা তখনও প্রাণপণে ধাক্কাচ্ছে। বললাম, টেনিদা এখানে একটা ভাঙা জানলা। কই কোথায়? এই তো বলেই আমি জানলা দিয়ে দু নম্বর লাফ, আর সঙ্গে সঙ্গে একেবারে ডাস্টবিনে, রাজ্যের দুর্গন্ধ আবর্জনার ভিতর। টেনিদাও আমার ঘাড়ের উপর এসে পড়ল পর মুহূর্তেই, আর তক্ষুনি উল্টে গেল ডাস্টবিনটা। আমাদের গায়ে মাথায় পৃথিবীর সব রকম পচা আর নোংরা জিনিস একেবারে মাখামাখি। হালখাতার খাওয়া দাওয়াই বটে, অন্নপ্রাশন থেকে শুরু করে যা কিছু খেয়েছিলাম সব ঠেলে বেরিয়ে আসছে গলা দিয়ে। কিন্তু বমি করারও সময় নেই আর। পেছনে একটা কুকুর তাড়া করেছে। কারা যেন বললে, চোর চোর। সঙ্গে সঙ্গে সেই পচা আবর্জনা মেখে প্রাণপণে ছুটতে আরম্ভ করেছি আমরা সোজা বড় রাস্তার দিকে। সেখান থেকে একেবারে গিয়ে গঙ্গায় নামতে হবে। পুরো দু ঘন্টা চান না করলে গায়ের গন্ধ যাওয়ার সম্ভাবনা নেই।
নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প কেমন লাগলো অবশ্যই জানান। আর আরও গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে গিয়ে লিখুন কোন গল্প শুনতে চান।